প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতোই বাংলাদেশ নিয়ে আবারও নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে, আগুন নিয়ে খেলা। আজকে আগুন লাগলো এয়ারপোর্ট কার্গো ভিলেজে, যেখানে বৈদেশিক মুদ্রা খরচ করে পণ্য স্টোর করে রাখা, কিনে এনে স্টোর করে রাখা হয়। সেই সকল পণ্য বিলিয়ন বিলিয়ন ডলারের পণ্য, র ম্যাটেরিয়ালস পুড়ে ছাই হয়ে গিয়েছে। প্রতিক্রিয়া কি হবে? প্রতিক্রিয়া হবে বৈদেশিক বিনিয়োগ ব্যাহত হবে, দেশের অর্থনীতি ভেঙে পড়বে, দ্রব্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং পণ্যর অপ্রতুলতা দেখা দিবে, দেশের নৈরাজ্য সৃষ্টি হবে। গতকাল চিটাগাং ইপিজেডে আগুন লাগলো, যেখানে আমাদের এক্সপোর্টের সকল পণ্যগুলো বাইরে পাঠানোর জন্য প্রসেসিং করা হয়। এটা বন্ধ হয়ে যাওয়ার অর্থ হলো বৈদিক বৈদেশিক রিজার্ভের ঘাটতি দেখা দিবে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এর দায় নিতে পারবেন? এটা কিসের আলামত, কিসের ইঙ্গিত? মিরপুরে আগুন, চিটাগাং আগুন, এয়ারপোর্টে আগুন, এর জবাব দেওয়ার মতো যোগ্যতা উপদেষ্টা মহলের যদি কারো থেকে থাকে আপনারা দিবেন। কারণ দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের পর এদেশের যত সন্ত্রাস ছিল, চাঁদাবাজ ছিল, দুর্নীতিবাজ ছিল, তাদেরকে আপনারা সসম্মানে এক্সিট দিয়েছেন, বিনিময়ে কারি কারি টাকা নিয়েছেন। প্রমাণ আজ নাই, কিন্তু দুদিন পরে প্রমাণ হাতে আসবে। আমরা প্রমাণ সহই আপনাদেরকে ধরব। অতীত সরকার পালিয়ে যেতে সাহস পেয়েছিল, সুযোগ পেয়েছিল, সুযোগ করে দেওয়া হয়েছিল। আপনাদেরকে কেউ সুযোগ দিবে না, পালানোর জায়গা খুঁজে পাবেন না। দেশের সংস্কারের নামে ইস্যু ঘুরানোর জন্য, আজ সনদ স্বাক্ষরের ইস্যু ঘুরানোর জন্য আপনারা এই খেলায় মেতে উঠেছেন, দেশ ধ্বংসের খেলায় মেতে উঠেছেন। কিসের সংস্কার? কে সংস্কার সনদে সই করছেন?
সংস্কার সনদে কারা সই করছেন? যাদের দলে লাখো লাখো দুর্নীতিবাজ আশ্রয় নিয়েছে, যাদের দলে লাখো লাখো চাঁদাবাজ আশ্রয় নিয়েছে, যারা এদেশের ব্যাংক দখল করেছে, যারা এদেশের শিল্পপতি, সহজ সরল শিল্পপতিদের শিল্প প্রতিষ্ঠান দখল করেছে, যারা এই দেশের ছোটোখাটো উদ্যোক্তা ব্যবসায়ীদের ব্যবসা দখল করেছে। এমনকি আমরা পেপারে দেখেছি যে অতীত আওয়ামী লীগের অনেকের বউ তারা দখল করেছে, বউ, স্ত্রী, স্ত্রী সেটাও দখল করেছে। এত বড় ন্যাক্কারজনক কাজ করার পরেও এই দেশে ঘুরে বেড়াতে পারে আপনাদের উপস্থিতির কারণে। আপনাদের মতো ন্যাক্কারজনক ব্যক্তি ক্ষমতায় বসে আছে বিধায় এই ন্যাক্কারজনক ব্যক্তিরা এই দেশে ঘুরে ফিরে বেড়াচ্ছে এবং সনদ সই করার জন্য আপনার সামনে, আপনার সারিতে বসে। আপনার সারিতে বসা এটা সম্ভব? কোনো ভালো মানুষের সারিতে তাদের বসার যোগ্যতা জীবনে হয়নি, হবে না, হবে না। আপনার মতো কলঙ্কিত ব্যক্তি, ন্যাক্কারজনক ব্যক্তি আপনার কাছে তারা ঠাঁই পাবে। কেন বলছি কলঙ্কিত, আপনি নিজে ভেবে দেখুন। দুই হাজার তেরো সালে আমি হাইকোর্টে মামলা করেছি, যে মামলার আমি আমার মামলা ফিক্সড করতে পারি না। মামলা ফিক্সড করতে গেলে সেখানে পঞ্চাশ হাজার টাকা চাই। আর আপনার তো অনেক দুর্নীতির মামলা ছিল, কই আপনার তো টাকা লাগলো না? কিসের ইশারায় সকল মামলা নিষ্পত্তি হয়ে গেল? কিসের ইশারায় আপনি গ্রামীণ ব্যাংকের মালিকানা পেলেন? কিসেরায় কিসের ইশারায় আপনি গ্রামীণ ফোনের মালিকানা পেলেন? কিসের ইশারায় আপনার নামে ইউনিভার্সিটি বরাদ্দ হলো, অনুমোদন হলো? কিসের ইশারায় আপনার উপদেষ্টা পরিষদ বর্গরা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন? তাদের চলার স্টাইল, ফেরার স্টাইল এবং তাদের সাপোর্টে যে সমস্ত আত্মীয় স্বজন, তাদের চলার স্টাইল সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। আপনারা তো ওয়াদা করেছিলেন আপনাদের অর্থের হিসাব দিবেন, কি আপনাদের এক বছর পার হয় নাই? এখনো পর্যন্ত জাতির কাছে হিসাব তুলে ধরেন নাই কেন? উদ্দেশ্য কি আপনাদের? লাভ হবে না, হিসাব দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কড়াই গন্ডায় আমরা বুঝে নিব আপনাদের হিসাব। আপনারা পার পাবেন না। যেন তেন নির্বাচন দিয়ে নিজে সেফ এক্সিট খুঁজছেন, কোনো লাভ হবে না। নির্বাচনের পূর্ণ পরিবেশ না হওয়া পর্যন্ত এ দেশে কোনো নির্বাচন হতে দেব না। এদেশে গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, বিপ্লবী সরকার হয়নি আপনাদের কুচক্রের কারণে। আমরা এদেশে বিপ্লবী সরকার গঠন করব, এদের সংস্কার করব, তারপরে আমরা এদেশে নির্বাচন দিব, জনগণের জনগণের কাঙ্ক্ষিত নির্বাচন, জনগণের প্রত্যাশিত নির্বাচন। আমরা নির্বাচন দিয়ে জন দেশের যোগ্য নেতা তৈরির পরিস্থিতি করে, যোগ্য নেতা তৈরি করে এদেশ তাদের হাতে দেশের ক্ষমতা অর্পণ করেই আমরা সরে দাঁড়াবো। কিন্তু আর দুই নম্বরই কোনো দুর্নীতিবাজ, চক্রান্তবাজ, ফ্যাসিস্ট, চাঁদাবাজ, স্বৈরাচারের হাতে ক্ষমতা যাক, সরকার যাক, এটা আমরা চাই না, এটা আমরা হতে দেব না। আপনি যতই চক্রান্ত করুন, আপনাকে সুযোগ দেওয়া হয়েছে মাত্র দু মাস। দু মাসের মধ্যে যদি আপনি পরিবর্তন না হন তাহলে দেশ পরিবর্তন হবে না, কিন্তু আমরা দেশের পরিবর্তন করব। দেশের পরিবর্তন করার জন্য যদি কাউকে জোর করে পরিবর্তন করতে হয়, সেটা আমরা করেই ছাড়বো ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।